তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। সৎ কাজের আদেশ দেবে, অসৎ কাজের নিষেধ করবে, তবেই তোমরা হবে শ্রেষ্ঠ উম্মত। বলুন সুবহানাল্লাহ। সৎ কাজের আদেশ আর অসৎ কাজের নিষেধ, তবেই শ্রেষ্ঠ হবে, তা না হলে শ্রেষ্ঠ হবে না। তা না হলে কখনো তুমি শ্রেষ্ঠ জাতিতে থাকবে না। আমি আল্লাহ তোমাকে জিজ্ঞাসা করব যে রসুল তোমাদের কাছে কি বার্তা দিয়েছিল, আর রসুলদেরকেও জিজ্ঞাসা করব তুমি তোমার বার্তাটা পাঠিয়েছিলে কিনা। কোথায় লেখা আছে? কোরআনে। আল্লাহ সাফ শুনিয়ে দিয়েছে, ফালানাসআলান্নাল্লাযীনা উরসিলা ইলাইহিম ওয়ালানাসআলান্নাল মুরসালিন। সূরা আরাফ 8 নম্বর 7 নম্বর আয়াত। আল্লাহ বলছেন রাসূলদেরকে জিজ্ঞাসা করব, উম্মতদের সামনে বসিয়ে, রাসূল আমি তোমার উপরে যে দায়িত্ব দিয়েছিলাম এটা তুমি পৌঁছে দিয়েছো কিনা। আর উম্মতকেও জিজ্ঞাসা করব, উম্মত তোমাদের উপরে যে দায়িত্ব দেয়া হয়েছিল, রাসূলের দায়িত্ব পৌঁছে দাও, উম্মতের দায়িত্ব মেনে নাও। কটা জোরে বলেন না, রসুলের দায়িত্ব কি? রসুলের দায়িত্ব পৌঁছে দাও, উম্মতের দায়িত্ব মেনে নাও। রসুলের দায়িত্ব পৌঁছে দাও, উম্মতের দায়িত্ব রসুল যেটা বলছে সেটা তুমি মেনে নাও। এই আল্লাহ পাকের নবী বিদায় হজের সময় কয়েক হাজার সাহাবার সামনে শাহাদাত আঙ্গুল উঁচু করে বলেছিল, রব্বানা তুমি সাক্ষী থাকো, হে উম্মত তোমরা সাক্ষী দাও, আমি 23 বছরের নবুয়তের জিন্দেগিতে 13 বছর ছিলাম মক্কায়, 10 বছর ছিলাম মদিনায়, 13টি বছর আমি মার খেয়েছি, হজম করেছি, ক্ষুধা নাই বাড়িতে, খাবার নাই, তাও কষ্ট সহ্য করেছি। মদিনায় 10 বছর আমি দাওয়াতের কাজ করেছি। আমি আল্লাহর বাণীটা তোমাদের কাছে পৌঁছে দিতে পেরেছি কি তোমরা সাক্ষী দাও। সেদিন সমস্ত উম্মত হাত তুলে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ আপনি অবশ্যই দাওয়াতের কাজ করে আমাদের কাছে সঠিকটা পৌঁছে দিয়েছেন। আল্লাহ রাসূলদের দায়িত্ব পৌঁছে দাও, আর উম্মতের দায়িত্ব হলো মেনে নাও। রসুল তো এখন নাই, তাহলে সেটা কারা পৌঁছাবে? ডাক্তার সাহেবরা এসে আপনাদের দাওয়াতের কাজ করে, মসজিদ ইমামতি করে, বয়ান বক্তব্য করে আপনাদেরকে পৌঁছে দেবে, তাই তো নাকি? দেবে না। মাস্টার মশাইরাও তারা স্কুল নিয়ে ব্যস্ত আছে, করবে না। পুলিশ অফিসাররা করবে না, তারপরে যারা ব্যবসা করে তারা করবে না। এমন কিছু লোককে আল্লাহ বেছে রেখেছেন জমিনে, যারা মানুষের কাছে হিকমার সঙ্গে কোরআন সুন্নাহ দিয়ে আল্লাহর দ্বীনের দিকে মানুষদেরকে আহ্বান করবে, তারাই হচ্ছে উম্মতের রাহবার। বলুন সুবহানাল্লাহ। সেই দলে আমাদের নাম রাখবো ইনশাআল্লাহ। বলি বলি ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদের তৌফিক দান করেন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেন আমাদের সবাইকে দ্বীনের দাওয়াত ও তাবলীগের মেহনতকারী হিসাবে, দ্বীনের একজন করে রাহবার হিসাবে কবুল করে নেন, সকলে জোরে বলুন আল্লাহুম্মা আমিন। তাহলে রসুলের দায়িত্ব পৌঁছে দাও, আর উম্মতের দায়িত্ব রসুলের কথাটা মেনে নাও। এই পৌঁছে দিতে বলে আরেকটা কথা রসুলকে বলছে, কি বলছে? ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ। খুব ভালো করে শব্দগুলো শুনবেন, ওলামা বসে আছে, যোগ্য আলেম আপনাদের ইমাম সাহেব। ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ, কত বড় শব্দ আল্লাহ চয়ন করছেন। বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা আল্লাহু ইয়াইসিমুকা মিনান নাস। 6 নম্বর পারা 18 নম্বর পৃষ্ঠা 9 নম্বর লাইনের 67 নম্বর আয়াত, সূরার নাম মাইদা। ইয়া আইয়ুহার রাসূল, হ্যাঁ আমার প্রিয় রাসূল। আচ্ছা রাসূল মানে কি? রাসূল মানে কি? রাসূল মানে হচ্ছে বার্তা বাহক, বার্তা প্রেরক, দূত, আল্লাহর পক্ষ থেকে একজন মেসেঞ্জার। আল্লাহর খবরটা যিনি মানুষের মাঝে পৌঁছে দেবেন তিনি কে? জোরে বলেন, রাসূল। তা আল্লাহ কি বলছে? ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ। বাল্লিগ মানে নিজে কোরআন পড়ো, নিজে খাও, নিজে ঘুমাও, আর কারো বলার দরকার না, তাই তো? বাল্লিগ, প্রচার করো, তাবলীগ করো, পৌঁছে দাও। শুধু তাবলীগ জামাতের সাথীরা করবে কেন? আপনি একটা আয়াত জানেন, একটা হাদিস জানেন, রোজার কিছু মাসাইল জানেন, আপনি ওজুর কিছু নিয়ম জানেন, এটাও আপনি তাবলীগ করবেন না? এটা আপনি পৌঁছে দেবেন না? কি বলছেন? ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ, নবী দাওয়াত ও তাবলীগের কাজ করো। যারা বলছে দাওয়াত ও তাবলীগের কাজ করা যাবে না, তাহলে তারা ডাইরেক্ট কোরআনকে অস্বীকার করছে না? কি বুঝলেন? আজান দিচ্ছেন তিনিও দাওয়াত ও তাবলীগের কাজ করছেন, ইমামতি করছেন তিনিও দাওয়াত ও তাবলীগের কাজ করছেন, এই যে জালসা বা কোরআনের মাহফিল এটাও দাওয়াতের কাজ হচ্ছে। আপনি একজন মানুষকে নাপাক থেকে পাক শিখিয়ে দিলেন, এটাও দাওয়াতের কাজ করলেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ কি বলছে? ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। এবার কি দিয়ে আপনি দাওয়াত ও তাবলীগের কাজ করবেন সেটা আল্লাহ বলে দিচ্ছে। আমার বাপ কি করেছে, দাদা কি করেছে, অমুক হুজুর কি করেছে, অমুক ব্যক্তি, না এগুলো নয়। কি দিয়ে তাবলীগ করো? মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না? আমি আল্লাহ যেটা নাজিল করেছি, আল্লাহ যেটা পাঠিয়েছি আপনার উপরে, ওটাই দিয়ে আপনি মানুষকে দাওয়াত দিন। বলুন সুবহানাল্লাহ। ওয়া ইল্লাম তাফআল বাল্লাগতা রিসালাতা। যদি আপনি দাওয়াতের কাজ না করেন, যদি মানুষকে সতর্ক না করেন, তাহলে আপনি রিসালাতের দায়িত্ব পালন করলেন না। আপনাকে কাজ করাই লাগবে। আল্লাহু আকবার। যদি আপনি দাওয়াতের কাজ না করেন, তাহলে আপনাকে রিসালাতের যে দায়িত্ব দেওয়া হয়েছে, এই দায়িত্ব আপনি পালন করলেন না। সেজন্য রসুল তার দায়িত্ব পালন করে গেছে। রসুলদের দায়িত্ব পৌঁছে দাও, উম্মতের দায়িত্ব কি বললাম, মেনে নাও। যেদিন রসুল দাওয়াত ও তাবলীগের পরিপূর্ণ মেহনত করতে শুরু করলেন, মক্কার জমিনে কিন্তু আল্লাহর নবীর একটাও শত্রু ছিল না 40 বছর বয়সের আগে। শুনতে পেলেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র, তার ব্যবহার, তার কথাবার্তা, তার মাধুর্যতা এত সুন্দর। অমুসলিমরা, কুরাইশরা আল্লাহর নবীকে দুটো নামে উপাধি দিয়েছিল, একটা হচ্ছে আস-সাদিক বা সত্যবাদী, আরেকটা হচ্ছে আল আমিন বা বিশ্বাসী। একটা হচ্ছে সত্যবাদী, আরেকটা বিশ্বাসী, এই নামে তারা ডাকত। এত বিশ্বস্ত ব্যক্তি ছিল। তারা তাদের স্বর্ণ, রূপা, খনিজ সম্পদ, মূল্যবান দ্রব্য, হাতের এই সমস্ত স্বর্ণ অলংকারগুলি বিদেশে যাওয়ার সময় কিংবা যদি বাড়িতে সেফ না মনে করত তারা, তাহলে সেগুলি আল্লাহর নবীকে ব্যাংক মনে করে, আমানতদারি মনে করে আল্লাহর নবীর অফিসে, নবীর বাড়িতে, নবীর গৃহেতে তারা ফিক্সড ডিপোজিট করে রাখতেন। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না? এখন ছেলে যদি মাসে 40,000 টাকা উপার্জন করে, বাপের কাছে আমানত হিসেবে কোনো ছেলে রাখতে চায় টাকা? কি বলছেন? বাপের কাছে রাখতে চায় না, সে আমানতদারি নাই। বাপ যদি ছেলের কাছে কয়েক লক্ষ টাকা রাখে বিশ্বস্ত মনে করে, 10 বছর পরে ওমাল আর ফিরে পাওয়া যাবে না। স্বামী যদি মনে করে স্ত্রীর কাছে রাখি 5 লাখ টাকা আমানত হিসাবে, আমাদের যা, আমার কথা বলছি, আপনারা সব ভালো স্ত্রী পেয়েছেন, আমাদের যা স্ত্রী ও নিয়ে আগে বাপের বাড়ি পাচার করে দেবে, কি বুঝলেন? কালো টাকা বানিয়ে দেবে, বিদেশে পাচার করবে। তা আপনাদের স্ত্রীদের রাখলে ওগুলো একটাও নষ্ট হবে না, তাই তো নাকি? আবার স্ত্রীরাও যদি টাকা স্বামীর কাছে রাখে, সে ফিরে পাওয়া খুব মুশকিল। এজন্যই মনে হয় আমাদের মমতা ব্যানার্জি লক্ষ্মীর ভান্ডারটা শুধু মেয়েদের নামেই করে দিয়েছেন। কি বুঝলেন প্রিয় ভাইরা? বিশ্বস্ততা, আমানতদারিতা বলতে আমাদের মধ্যে আজকে উঠে গেছে। কিন্তু আল্লাহর নবীর জামানায় অমুসলিমরা আল্লাহ রসুল পাক সাল্লামের এত বিশ্বাস করতেন, তারা রসুলের কাছে আমানত হিসাবে তাদের স্বর্ণ সম্পদগুলি জমা রেখে দিতেন। বলুন সুবহানাল্লাহ। আজ তো আমরা মসজিদের ক্যাশিয়ারকে দেখে বিশ্বাস করতে পারি না, মাদ্রাসার সেক্রেটারিকে দেখে বিশ্বাস করতে পারছি না। কি বুঝলেন? একজন বড় ভালো মানুষকে দেখে টাকা রাখছি, তার কয়েকদিন পরে সে আর কোনো খবর নাই। এটা আমাদের আমানতের খেয়ানত, এগুলো কিয়ামতের নমুনা। তো রসুলকে মক্কার সমাজ নবুয়াত আসার আগ পর্যন্ত একটাও মানুষের চোখে আল্লাহর নবী খারাপ ছিলেন না, সবার চোখে ছিলেন বিশ্বাসী, সত্যবাদী, পরোপকারী, ভালো মানুষ। শুধু ভালো মানুষ না, একজন মহান ভালো মানুষ। কিন্তু এই মহা মানুষটা যখন কোরআন নাজিল আল্লাহ পাক তাকে করলেন যে আপনি মানুষের কাছে সত্যটা বলে দিন, তখন কিন্তু মক্কায় আল্লাহর নবীর শত্রু তৈরি হয়ে গেল। আর প্রথম শত্রু তৈরি হলো ঘরের পাশ থেকে, প্রতিবেশী থেকে, নিজের চাচা থেকে, নিজের আত্মীয় স্বজনের মধ্য থেকে। আল্লাহ পাক বলছেন, নবী আপনার কাজ আপনি করে যান, আমি আল্লাহ আপনাকে বিজয়ী দান করব গোটা বিশ্বময়। বলুন সুবহানাল্লাহ। ওরা 360টা নিয়েছে, আমি একা, আমি আল্লাহ আপনার রব। ওরা ওদের মাবুদকে ভালো মন্দের মালিক বলে মনে করে, কিন্তু আমি আল্লাহ আপনাকে বলছি, আমাকে দেখা যায় না, তারপরেও আমি সর্বশক্তিমান, আমি আপনার পিছনে আছি, আপনাকে সবার উপরে জয়ী করাবো। আর যে ইসলামকে ওরা ঘৃণা করছে, ওই ইসলামকে সারা পৃথিবীর এমন কোন দেশ থাকবে না যেখানে কলেমার আওয়াজ উচ্চারণ হবে না, সব জায়গায় পৌঁছে দেবো। বলুন সুবহানাল্লাহ। যদিও তাদের এটা শুনে গাত্রদাহ হবে, গায়ের মধ্যে একটু জ্বালা যন্ত্রণা হবে, তারা শুনে একটু বিভিন্ন রকম শব্দ প্রয়োগ করবে, কিন্তু আমি আল্লাহ কি বলছি, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। 10 পারা সূরার নাম তাওবা, একদম 4-5 নম্বর লাইন, 33 নম্বর আয়াত। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক, যিনি তার রাসূলকে হেদায়েত দিয়ে পাঠিয়েছেন, দ্বীনে হক, সত্য দিন দিয়েছে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। মক্কার জমিনে দিন ছিল, আবু জাহেলের দিন ছিল, আবু লাহাবের দিন ছিল, উতবা সাইবার দিন ছিল। তবে সেই দিনটা কিন্তু সত্য দিন না। তারা অনেক আকাশে তারকাকে মাবুদ বলে মনে করত, সূর্যের কাছে মাথা পেতে সাহায্য করত, আকাশের তারকাকে তারা মাবুদ বলে মনে করত, তারা গাছকে মাবুদ বলে পূজা করত, তারা কীট পতঙ্গ জন্তু জানোয়ারকে পূজা করত। কিন্তু আল্লাহ পাক বলছে না, আমি সবার উপরে দিনকে আমি জয়ী করব, আমি সবার উপরে দিনকে সত্য বলে মেনে নিয়েছি, আপনাকে সবার উপরে আমি প্রচার করে দিয়েছি, আর আপনাকে গোটা বিশ্বের উপরে জয়ী করব, যতই তাদের কষ্ট হোক না কেন।
এটা আল্লাহ দায়িত্ব নিয়েছেন। তারপরে আল্লাহ বলছেন, হাবিব আপনি যখন দিন প্রচার করছেন না, লা ইলাহা ইল্লাল্লাহ বলছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলছেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলছেন, আবু জাহেল আবু লাহাব চতুর্দিকে চেপে ধরছে, এই কিন্তু দিন দিন লোক তো বেড়েই চলেছে মুহাম্মাদের দলে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা। যেই আল্লাহর নবীর কাছে যায়, যাওয়ার আগে যাচ্ছে কাফের হয়ে, মুশরিক হয়ে, নাপাক হয়ে, কি বুঝলেন, হারাম নাপাক অবস্থায় যাচ্ছে, আর লোকটা ফিরে আসছে ঈমান নিয়ে। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না? কিন্তু বড় বাজে জিনিস। আবু জাহেল যাচ্ছে, দিন দিন তো পাল্লা ভারী হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, তাহলে আমাদের ক্ষমতা তো শেষ হয়ে যাবে, আমাদের কথাবার্তা, আমাদের শাসন ক্ষমতা, আমাদের প্রভাব সব তো নষ্ট হয়ে যাবে। শত্রুতা শুরু করো। কি করো? বললে প্রথমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাগল বলতে শুরু করো। কি কি বলতে হবে? পাগল। বলে হুজুর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাগল? বললে হ্যাঁ। কি বলো?
ওয়াকালু ইয়া আইয়ুহাল্লাযী নুযিলা আলাইহি যিকরু ইন্নাকা লামাজনুন।
14 পারা প্রথম পৃষ্ঠা, সূরার নাম হিজ, 7 নম্বর আয়াত আল্লাহ পাক শোনাচ্ছে, যার উপরে কোরআন নাজিল হলো, তারা বলল মুহাম্মদ পাগল ছাড়া অন্য কিছু না। তারা কি বলল? বলেন না, পাগল। আর আল্লাহ কি বলছেন?
ওয়ামা সাহিবুকুম বিমাজনুন ওয়া লাকাদ রাআহু বিল উফুকিল মুবিন।
তোমাদের সাথী কিন্তু পাগল না। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন আল্লাহ বললেন সাথী পাগল না? 40 বছর আগ পর্যন্ত সে কখনো পাগলামি করেনি, নোংরা পোশাক পরেনি, নোংরা কথা বলেনি। পাগল তো নোংরা পোশাক পরে, নোংরা কথা বলে, গালিগালাজ করে, পোশাকের ঠিক থাকে না, চুলের ঠিক থাকে না, জামা কাপড়ের ঠিক থাকে না। কিন্তু মুহাম্মাদকে তোমরা কি এই অবস্থায় কখনো দেখেছো? সে সম্পূর্ণ একটা সুপারম্যান, সে একটা পরিষ্কার পরিচ্ছন্ন ব্যক্তি, একজন ভদ্র ব্যক্তি, জোরে কখনো চিৎকার করে না, গালাগালি কখনো করে না। তোমরা যেমন মদ পান করো, সে ওই সমস্ত নাপাক জিনিসের দিকে কখনো যায় না। তোমরা যেমন নারীর দিকে বিভিন্নভাবে তাকে তাকাও, সে কোনো নারীর সঙ্গে খারাপ কাজেও লিপ্ত হয় না। কি করে বলছো তোমরা পাগল? আল্লাহ পাক আরো নবীকে সার্টিফিকেট দিচ্ছে, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। তোমার রবের দয়া হলো এই যে আল্লাহর দয়ায় তুমি পাগল নও।
তাহলে কথাটা টিকলো না। তারা দেখলো যে পাগল বলে আল্লাহ নবীর দল থেকে বা সে যে কোরআন পড়ছে না, লোক কোরআন শুনছে আর মুসলমান হচ্ছে। বলুন সুবহানাল্লাহ। বাবাজিরা, সোনালালেরা, একটা কথা শুনে রাখুন, যে মজলিসে, যে মসজিদে, যে গ্রামে, যে মহল্লায় কোরআনের দাওয়াতের কাজ হয় না, কোরআনের আলোচনাই হয় না, কোরআনের মুজাকারা হয় না, কোরআন নিয়ে স্টাডি করা হয় না, কোরআন নিয়ে গবেষণা করা হয় না, কখনো সেই মজলিসটা, সেই দিনটা, সেই অনুষ্ঠানটা কোনোদিন হক বা সঠিক না। কিছু বুঝতে পারলেন? যতক্ষণ কোরআনের মুজাকারা না চলবে, কোরআন নিয়ে মাশওয়ারা না চলবে, কোরআন নিয়ে স্টাডি না চলবে, কোরআন নিয়ে মুতালা না চলবে, কোরআন নিয়ে যতক্ষণ ট্রেনিং না চলবে, সেটা কখনো কবুলিয়াত মাহফিল বলে কবুল। তারা দেখলো যে মুহাম্মদ সাল্লাম পাগল বললাম, তাও তো লোক হু হু করে যাচ্ছে, আর গিয়ে সেখানে যে যাচ্ছে কোরআন শুনছে আর কলেমা পড়ে মুসলমান হচ্ছে। বলুন সুবহানাল্লাহ। তারা বলল না, এ পাগল টাগল বলে আল্লাহ নবীকে বা মুহাম্মদকে ফেরানো যাবে না। তারা বলল এক কাজ করো, এবার নবীকে কবি বলো। কি কি বলতে হবে? কবি। আর আপনারা কিছু মনে করবেন না, আমরা অনেকে কবিতা লেখালেখি করি। আল্লাহর নবী কবিদেরকে দারুণ ভাবে ঘৃণা করতেন। কেন জানেন? কবিরা তাদের কাজ হচ্ছে হয় একরকম আর লেখে একরকম। কি কবিদেরকে ইসলাম বা আল্লাহ রসুল পাক সাল্লাম কবিদেরকে খুব ঘৃণা করতেন। তারা বললে মোহাম্মদ কবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বললে কি রকম? বললো এই যে কোরআন এরকম কবি না হলে এত সুন্দর সুন্দর বানিয়ে বানিয়ে বলে। আল্লাহ পাক তার উত্তর দিচ্ছেন,
ওমা হুয়া বিকাউলি শাইরিন।
না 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 না, খবরদার, কি বলছো তোমরা? আল্লাহ রসুল বা তোমাদের কাছে যাকে পাঠিয়েছি সে তো কবি নন। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না? কবি নন। আবার সূরা শুআরা শেষে আল্লাহ বলছেন,
আশ-শুআরাউ ইয়াত্তাবিউহুমুল গাউন।
কবিরা সাধারণত আপন মনে খেয়াল খুশি মতো তারা নিজেদের ইচ্ছা করে বানানো বানানো গল্পগুলি তারা সমাজে প্রমোট করে। আমাদের সমাজে অনেক বড় বড় কবি আছে, হয় একরকম বলে একরকম, বিভিন্ন রকম ভুয়ো কবিতা। কোরআন কিন্তু কোনো কবির কথা নয়, কোরআন কিন্তু কোনো কবিতার কিতাব নয়, বা কোরআন কোনো কবির কবিতার কবির কবিতা নয়। তারা যখন কবিতা বলে আল্লাহ নবীকে ফেরাতে পারলো না, তারা বললো এক কাজ করো, যখন কোনোভাবেই হচ্ছে না তাহলে একটা কাজ করা। বললে কি? বললে বিদেশ থেকে নর্তকী নারী এনে, বিভিন্ন রকম পুস্তিকা এনে, যেখানে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের প্রোগ্রাম করছে ওই জায়গায় বিভিন্ন দেশ থেকে, রোম থেকে, আরো বাইরে থেকে, বিভিন্ন দেশ থেকে নর্তকী আনো, এনে সারা রাত নাচ নাচ করো, ড্যান্স করো, ভিড় হবে না হবে না? কি বলছেন আপনারা? এখানে আলেম ওলামাদের এনে আমরা কোরআনের একটা মজলিস আপনারা করেছেন, কিন্তু এইটা না হয় যদি আরো ওই যে সমস্ত নোংরা নারীরা ড্যান্স করে তাদেরকে এনে যদি মানে এখানে কিছুক্ষণের জন্য নাচানো হয়, মানুষ কম হবে না বেশি হবে? হয়তো আপনারা আসতেন না, কিন্তু আরো মানুষ তো আসতো, ভালো মানুষ তো আসতো। কি বুঝলেন? তো তারা করলো যে যেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের প্রচার করবে ওই জায়গায় একদম সেম ওই একই মজলিসে, একই স্টেজে, একই গ্রামে আমরা ড্যান্স করব। আর কি করব? বিভিন্ন রাজা বাদশাদের বড় বড় কাহিনীগুলো, কাল্পনিক কাহিনীগুলো, কবিগুলো, গল্পগুলো ওখানে প্রচার করব। দেখব যে মানুষ এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআন শোনে নাকি এই আল্লাহর নবীর কথা কোরআন শোনে নাকি আমাদের এই ডান্স গান বাজনাগুলো শোনে। এগুলোকে সূরা লোকমানে বলা হচ্ছে লাহুয়াল হাদিস, মানে ওয়াসার ক্রিয়াকলাপ, কাজকর্ম, কথাবার্তা, এমন কিছু কথাবার্তা, কাজকর্ম হারাম যেগুলো মানুষকে দ্বীন ইসলাম থেকে গাফেল করে দেয়। কথা বুঝতে পেরেছেন? এজন্য এমন কোন অনলাইন গেম আপনারা খেলবেন না, ছেলেদের খেলতে দেবেন না, যে অনলাইন গেমের মধ্যে আসক্ত হয়ে গেলে নামাজ কাজা করে দেয়, কোরআন শেখা থেকে, শোনা থেকে দূরে সরে যায়, পড়াশোনা থেকে নিজেকে অন্যদিকে করে নেয়। আজকের আমাদের এই যুবক সমাজরা সবচাইতে বেশি ধ্বংস হচ্ছে অনলাইন গেমের মাধ্যমে। প্রত্যেকটা ছেলের ফোনে স্মার্টফোন, এখন 4G থেকে 5G, unlimited data, তিনটে চারটে করে সব অ্যাপস, গেমস অ্যাপস ডাউনলোড করা আছে। যত পারো ইচ্ছা মতো খুশি পড়াশোনা করো, আর পরীক্ষার সময় নাম কাস্তে 10-15 পেলেই পাস, না পাস করে দিলে আবার স্যারের খবর আছে। কি বুঝলেন? এটা হচ্ছে পড়াশোনার অবস্থা। তো এই যে আল্লাহর নবীর হাত থেকে ইসলামকে থেকে দূরে সরানোর জন্য এমন ভাবে তারা চেষ্টা করলো, সব রকম চেষ্টা করলো, তাও দেখছে হয় না। তারপরে শেষে কি করলো? সর্বশেষ সিদ্ধান্ত হলো যে যেখানে আল্লাহর নবী কোরআন পড়বে সেই জায়গায় গিয়ে তোমরা ডিস্টার্ব করবে, বাধা দেবে, এমন বাধা দেবে, এমন হট্টগোল করবে যেন মানুষ কোরআন আর না শুনতে পারে। শেষ সিদ্ধান্ত। এই সিদ্ধান্ত আল্লাহ কোরআনে বলেছে। কি বলেছে?
ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাদাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম
তাগলিবুন। 24 পারা 18 পৃষ্ঠা 11 নম্বর লাইন 26 নম্বর আয়াত, সূরার নাম হামিম সাজদা। কাফেররা সিদ্ধান্ত করলো, তারা বলল লা তাসমাউ লিহাদাল কি কুরআন, কোরআন শুনবে না, শুনতে যাবে না। খবরদার, কোরআন শোনা থেকে বিরত থাকো, কোরআন শোনা থেকে জনগণকে বিরত রাখো, কোরআনের কাছেই মানুষকে যেতে দেও না। আজকের যারাই কোরআন শোনা থেকে, কোরআন বলা থেকে, কোরআন পড়া থেকে, কোরআনের আলোচনা থেকে, কোরআনের দার্স থেকে, কোরআনের মজলিস থেকে মানুষকে দূরে সরিয়ে রাখে, বুঝতে হবে তারাই আবু জাহেল আবু লাহাবের প্রেতাত্মা উত্তরসূরি দল, তাদের একই দলের লোক। তারা শুধু যে বলল কোরআন শুনবে না, হয়তো কিছু লোক শুনবে না, হয়ে গেল। কিন্তু আরেকটা কথা বললো কি, দুটো শব্দ এসেছে, লা তাসমাউ লিহাদাল কুরআন আর ওয়াল গাউ ফিহি। শুধু শুনবে না নয়, হট্টগোল করো, বাধা দাও, হইচই করো, চিৎকার করো। এখানে কোরআনে আলোচনা হচ্ছে, পাশে যদি 10টা জেবিএল বক্স এনে একদম একটা ডিজে মানে হিন্দি গান বা এই ভোজপুরি গান, সুপার গান যদি চালিয়ে দেওয়া হয়, আর চতুর্দিকে যদি 20-20টা মাইক্রোফোন এই হর্ন বেঁধে দেওয়া হয়, এখানে কোরআন মসজিদে শোনা যাবে? কি বলছেন আপনারা? মসজিদে আজান হচ্ছে, পাশে এরকম দুমদাম করে যদি বক্স চলে, বিয়ে বাড়িতে গান হয়, ওই আজান বা নামাজের গুরুত্ব থাকবে? ঠিক এই কথাটা তারা বলল,
লা তাসমাউ লিহাদাল কুরআন ওয়াল গাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। কোরআন শুনবে না, কোরআন শুনতে যাবে না, শুধু তাই না, যেখানে কোরআনের আলোচনা হবে সেই জায়গায় তোমরা বাধা দাও, সেই জায়গায় ডিস্টার্ব করো, সেই জায়গায় তোমরা অত্যাচার শুরু করো। লাআল্লাকুম তাগলিবুন, যদি তোমরা সফল হতে পারো।
আচ্ছা, বৃষ্টি দেখে খুব ভয় লাগছে না কি ভাই? এই যে আল্লাহু আকবার, আপনাদের নিয়ে ভাবছি ফিলিস্তিনে গিয়ে লড়াই করব, যদি দুফোঁটা বৃষ্টিতে পালাই, এরা কারা রে বাবা? আল্লাহু আকবার। আপনাদের এখানে ধান টান চাষ হয় না? চাষ হয় তো? যখন ধান চাষ করেন আপনারা মাঠের উপরে এরকম ত্রিপল দিয়ে প্যান্ডেল করে নেন, তাই তো বাবা? এক কথা বলেন না, কি করে? হ্যাঁ, জলে না না, আমার দুপোটা জল পড়লে যদি ছুড়ে পালান তাহলে জলে ভিজে আপনার বিশ্বাস হচ্ছে না। আচ্ছা, আমি যদি ভিজি বা এই পানিতে ভিজি, আপনারা ভিজবেন কি? কারা কারা ভিজবেন হাত তুলে দেখি। ওরে বাবা, এত ঈমান, নারাই তাকবীর। আচ্ছা, দেখা যাক ইনশাআল্লাহ। কাদের কাছে কোরআন বলছি গো, আল্লাহ আমাদের প্রত্যেকের দিলে যেন ঈমান দেন, বলুন আমিন, বলুন আল্লাহুম্মা আমিন। এই দুনিয়ায় চাষ করেছেন, কিছুদিন পরে ফল পাবেন, পাবেন না? পাবেন না? পাবেন না? পাবেন না? আর আল্লাহ একটা ব্যবসার কথা বলেছে, জানেন কি?
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু।
আপনাদের পালনা দেখে হঠাৎ করে কথাটা মনে উঠে গেল। কি বলছেন আল্লাহ? বলছে তোমরা তো দুনিয়ায় ব্যবসা করেছো, মাছ বিক্রি করেছো, কাঠ বিক্রি করেছো, জমি বিক্রি করেছো, ইট সিমেন্ট বালি বিক্রি করেছো, বিল্ডার্সের ব্যবসা করেছো, কাপড় ব্যবসা করেছো, জমি জায়গার ব্যবসা করেছো, সব ব্যবসা তোমাদের হয়ে গেছে। আমি একটা ব্যবসার কথা বলবো, এটা কে বলছেন? বলেন না। আল্লাহ। কি ব্যবসা?
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম।
হে ঈমানদারেরা, আমি আল্লাহ কি তোমাদের একটা ব্যবসার কথা বলবো না, যে ব্যবসা তোমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে নেবে? সুবহানাল্লাহ বিহামদি। ব্যবসাটা কি জানেন?
তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি।
প্রথমে আল্লাহর উপর ঈমান আনবে, তারপরে রাসূলের উপর ঈমান আনবে।
ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন।
কি?
ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম।
আল্লাহ রাস্তায় জিহাদ করবে। জিহাদ মানে কি মারামারি কাটাকাটি না, জিহাদ মানে সংগ্রাম, সত্যের পথে লড়াই করবে। প্রথমে মাল দেবে, পরে জান দেবে। আল্লাহ পাক বলছেন যদি তোমরা ভালো বুঝে থাকো এটাই তোমাদের জন্য কল্যাণকর। বলুন সুবহানাল্লাহ। বৃষ্টিটা আল্লাহর রহমত, যাদের অসুবিধা আছে তারা চলে যেতে পারেন, যারা বৃষ্টি সহ্য করে কোরআন শোনার মতো মানসিকতা আছে বসে শুনুন, আল্লাহ যতটুকু শুনতে দেয় শুনবো। আর আল্লাহ যদি মনে করে যে বৃষ্টি দেবো তোমাদের কিছু করার নেই, কি বুঝলেন? আচ্ছা কিছুক্ষণ অফ থাক, তারপর দেখা যাক কি অবস্থা হয়। আল্লাহু আকবার। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.